আলহামদুলিল্লাহ, তোমার বিয়ে করে যে কি সুখ জীবনে পাইছি একমাত্র উপরওয়ালা জানে, আর কেউ জানে না।
হুম।
আমি বিয়ে করছি প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, তৃতীয় স্ত্রী, চতুর্থ স্ত্রী, পঞ্চম স্ত্রী, ষষ্ঠ স্ত্রী, তুমি সপ্তম নাম্বার। আল্লাহ যে আমারে এত সুখ দিবে এটা আমি কখনো কল্পনাই করতে পারি নাই।
আচ্ছা ভাই, আপনি নিজেকে এত সুখী দাবি করতেছেন কেন? ঘটনাটা কি?
ঘটনা আছে, আমি কিন্তু ড্রাইভার জাত, আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘুরে ফিরে বেড়াই।
কি ঘটনা? আচ্ছা আচ্ছা,
আজ এক জেলায়, কালকে এক জেলায়, পরশু আরেক জেলায়।
হ্যাঁ।
পরে একদিন আমি গেলাম বানিয়া শান্তা,
বানিয়ার শান্তিটা কোথায়?
এটা হচ্ছে আপনার ওই যশোরের ওই পাশ দিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এখানে গেলাম, ওখানে নদীর পাশ দিয়ে একটা পতিতালয় আছে, এখানে গিয়ে এরা আমি দেখতে পাই।
আচ্ছা
দেখতে পেয়ে আমি প্রথম দেখাতেই মনে করলাম তার ভিতরে একটা মনুষ্যত্ব, মন, ভালোবাসা আছে।
আচ্ছা।
কারণ আমরা তো ড্রাইভার জাত, আমরা কিন্তু মানুষের মুখ দেখলে, চেহারা দেখলে কথা বলতে হয় না, তাতে করে আমরা অনেক কিছু বুঝতে পারি যে আসলে এইটা এরম হতে পারে।
আচ্ছা, আচ্ছা,
পরে তাকে আমি অনেকভাবে বুঝালাম যে দেখো, তোমার এই জীবনটা জীবন না, তোমার এই জীবনটা হচ্ছে নরকের জীবন।
হ্যাঁ, হুম।
এই জীবনে মানুষ বসবাস করে না, এখানে শুধু জানোয়াররা বসবাস করে। এখানে তোমার দুনিয়াতেও শান্তি নাই, পরকালেও শান্তি নাই।
আচ্ছা, আরেকটা বিষয় আমি আপনার কাছে জানি, আপনি প্রথমে বললেন আপনি ড্রাইভার জাত, তার মানে অধিকাংশ ড্রাইভাররাই কি বিভিন্ন পাড়ায় তারপরে পতিতালয় যেমন কিছু?
জি জি, আসলে লজ্জার বিষয় হলেও সত্য যে আমরা চৌষট্টি জেলাতে ঘুরি, আমরা বাড়িতে বউ পোলাপান সংসার রেখেই ঘুরি।
হ্যাঁ, হুম,
দশ দিন, পনেরো দিন, এক মাস পর্যন্ত আমরা বাইরে ঘুরি। তখন আমরা তো পুরুষ মানুষ, আমাদের তো রক্ত মাংস আছে, তাছাড়াও ইয়ং বয়স, এখন বিভিন্ন হোস্টেলে বিভিন্ন মনে করেন যে পতিতলায় যাইতে হয়।
হ্যাঁ, হুম হুম হুম,
আসলে লজ্জা লজ্জা ভাঙলে বললাম, আসলে মাইন্ড করবেন না।
মানে লজ্জা ভেঙেই বললেন আপনি। আচ্ছা, এখন না, এখন একটু আপার সাথে কথা বলি। আপা ভালো আছেন?
জি, ভালো আছি।
এখন এই যে আপনি এক জায়গায় ছিলেন, একটা পাড়ায় ছিলেন, পাড়া থেকে এখন একজনের সাথে সংসার করছেন, নতুন জীবন, কতদিন ধরে সংসার করছেন?
এই তো আমাদের সংসার প্রায় ছয় মাস সাত মাস হয়ে গেছে।
ছয় মাস চলতেছে।
হুম।
পাড়ায় ছিলেন কত মাস, কত বছর?
পাড়ায় উম, কত বছর না, এ মনে করেন বছর খানির মতো ছিলাম।
এক বছর ছিলেন।
এক বছর হয় না, একটু কম।
আচ্ছা, আপনি কিভাবে সেখানে গেলেন?
আসলে আমার মা আমার ছোটবেলা থেকে মারা যায়। মারা যাওয়ার পরে আমার বাবা আবার বিয়ে করে।
হ্যাঁ
আমার সৎ মা আমাকে খুব অত্যাচার করতো, লেখাপড়া করাইতো না, খুব অত্যাচার করতো, মারাধরি করতো, খাইতে দিত না।
হ্যাঁ
তো বাবারে বললে বাবা কিছু কইতো না।
হ্যাঁ,
বাবাও দেখতাম যে মার কথা শুনে আমাকে অত্যাচার করতো।
হুম
তখন আমি একটা ছেলের সাথে রিলেশন করতাম।
হুম
তা তখন ভাবলাম যে ও আমাকে এতটা ভালোবাসে, তাহলে আমার এই জীবনে থেকেও বলতেছে আমাকে সুন্দর একটা সংসার ঘর দেবে। এই লোভে মনে করেন এই ভালোবাসার টানে ওর কাছে আমি আসি।
হুম
আসার পরে সে আমাকে তো বিক্রি করে দেয়।
মানে কোথায়? সেখানে?
হুম, বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা
তখন ওই জায়গায় যে আমাদের সর্দারটা খুবই ভালো থাকে, তার মেয়ের আন্ডারে আমি থাকি, সবাইকে বলতো আমার মেয়ে, তো তার আন্ডারে এসে খাওয়া দাওয়া সব কিছু ইয়ে করতো।
আচ্ছা, প্রথম অবস্থায় যে সে যে আপনাকে বিক্রি করে দিল, কয় টাকা নিছিল পরে শুনছিলেন?
আমি যে আমাকে মানে সর্দার যে, তাকে জিজ্ঞেস করছিলাম, তো সে বলে যে মা যেটা হওয়ার হয়ে গেছে ওটা তার বইলা লাভ নাই, এটা তোমার যাই নাও লাভ নাই।
হুম হুম
এখন তুমি একজনকে ভালোবাসে আইছো, সে তোমার সাথে বেমানি করছে, এটা তুমি কি করতে পারবা?
হুম
তো আমার যেহেতু মেয়ে নাই, তুমি মেয়ে হয়ে আছে এই পরিচিতি তুমি থাকো।
আচ্ছা আচ্ছা। এই যে এই যে আপনি সেখানে ছিলেন, মেয়ে অবস্থায়, মেয়ে পরিচয় রাখলো, প্রথম প্রথম আপনি যাকে মনে প্রাণে ভালোবাসলেন না, আপনার যে প্রেমিক, প্রেমিককে ছাড়া অন্য যখন পুরুষ আপনার ঘরে আসতো, তখন এই বিষয়টা আপনার কেমন লাগতো?
তো তার আসলে বিষয়টা কেমন আমি বলি, যে আমাকে মানে যে আমাকে নিছিল, সে আমাকে মেয়ে হিসাবে এতটাই গ্রহণ করছিল, সে যদি কোনো কিছু হইতো আমাকে চেষ্টা করতো না দেওয়ার, যে আমার মেয়ে হলে কি করতাম, সে হিসেবে রাখতো।
এই এই হুম
তবে যতদিনই ছিলাম তার কাছে আমি খুব সেফে ছিলাম।
তারপরেও দেখা যাচ্ছে সে যদি টাকা দিয়ে আপনাকে মানে কিনে রাখছে, তাহলে তো সে অবশেষে তার টাকাটা উঠাবে।
হ্যাঁ, এখন মনে করেন আমি প্রথম অবস্থায় যাই যখন গেছি সে মেয়ে করে ডাক দিছে, আমি তাকে মা করেই বলে ডাকছি। মা করে ডাক দিলেও তো লাভ নাই, কারণ সে আমাকে টাকা দিয়ে নিছে, তার তো সে টাকাটা উঠাইতে হইব। আসলে টাকার কাছে কিছুই না, বাবা মা কন, নিজস্ব বাবা মার পর এত বোঝেনি।
হুম
তো প্রথম অবস্থায় সে দুইজন তিনজন চারজন পাঁচজন দিত, এখন মনে করেন এক বছরে ওরকম ওর অভ্যাস হয়েছে, যা বলতো তাই।
হুম উনি কতদিন পরে আপনার জীবনে আসলো?
তারপরে এই যে এই অনুমান আট নয় মাস হবে তারপরে।
আট নয় মাস।
হ্যাঁ,
আচ্ছা, আট নয় মাসের ভিতরে কয়বার দেখা করেছিলেন তার সাথে সেখানে যেয়ে?
আলহামদুলিল্লাহ আট নয় মাসের মধ্যে আমি ওনার সঙ্গে মাত্র তিনবার দেখা করছি। আমি তো আসলে আমি কিন্তু উনি যখন প্রথমে ওখানে যায় তখন তো আর দেখা হয়নি।
আচ্ছা, হ্যাঁ বলেন বলেন। হুম
যখন দেখলাম উনি মোটামুটি মানে চলার মানে ওই ওখানকার স্থানীয়র মতো মনে হচ্ছিল, তখন তার সঙ্গে আমার দেখা হয়েছিল। পরে আমার বললো যে পাঁচ ছয় মাস হয় আমি এখানে আসছি।
আচ্ছা আচ্ছা। প্রথম যখন দেখা করতে গেলেন সর্দারনির মাধ্যমে কয় টাকা দিচ্ছিলেন সর্দারনিদের?
আসলে কি জানেন, মানে একটা কথা আছে না যে মানে পছন্দের জিনিস লাখ টাকা হলেও মানুষ খরিদ করে।
হুম হুম
তখন আমি তাকে খুব পছন্দ হলো, সর্দারনিরে বললাম যে আমার এটা লাগবো।
হুম হুম
তখন সে বলল এটা বাদে অন্যটা নাও, তোমরা ড্রাইভার মানুষ ভালো না, টাকা খুলতে পারো না।
হুম
পরে আমি বললাম যে কয় টাকা লাগবো আপনি বলেন, কয় টাকা লাগবো? কয় তিন হাজার দিতে পারবি?
হুম
বল তিন হাজার এটা কিছুই না। তাকে ভালো লাগছে তিন হাজারই দিলাম, জান আরও একশো টাকা দিলাম, আপনি এটা পান খাইন।
আচ্ছা আচ্ছা, যাক। পরবর্তীতে এই যে আপনি যখন তাকে সেখান থেকে নিয়ে আসলেন, নিয়ে আসার ইয়েটা কেমন ছিল? সে কি ছাড়ছে ওনার সহজে, না কোনো ধরনের বাধা বিপত্তি?
না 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 না, সহজে ছাড়ে নাই।
আচ্ছা।
ওনার যে সর্দারনি, উনি যারে মা করে রাখতেন, উনি সব সময় ওনাকে চোখে চোখে রাখতেন। আসলে ওখানে কিছু মেয়ে ছিল, তার থেকে তার বয়সটা একটু কম ছিল এবং দেখতে একটু সুন্দর ছিল, তো আপনারা তো দেখতে পাচ্ছেন।
হুম
তো আসলে তাকে ছাড়তে চাচ্ছিল না। পরে তার হাতে পায়ে ধরি, অনেক কান্না করি, হ্যাঁ, সেও আমার ভালোবাসাটা বুঝতে পারে, সর্দারনিও বুঝতে পারে। পরে আমাকে বলল, না এই পা ধরে আর এই কান্নাকাটি করে কোনো কাজ হবে না, আপনি যদি এক লাখ টাকা দিতে পারেন আমাকে, তাহলে আমি আপনার হাতে উঠাই দিব, কিন্তু আপনাকে শপথ করে নিয়ে যেতে হবে, বিয়ে করতে হবে।
হুম
আমি বললাম আলহাম আলহামদুলিল্লাহ, আমি শপথ, হ্যাঁ শপথ করে নিয়ে আসে আমি বিয়ে করছি।
পরে বিয়ে করলেন। আচ্ছা, এখন আপনি একটা কথা বলছেন, আপনার সপ্তম নাম্বার স্ত্রী উনি, সাতটা বিয়ে করছেন জীবনে, ছেলে সন্তান কয়টা ভাই?
জি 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 আলহামদুলিল্লাহ, আমার ছেলে সন্তান বর্তমান নয়টা।
নয়টা।
জি,
সবাইকে আপনার বাপ কই ডাকে?
সবাই বাপ করে ডাকে।
আল্লাহ, তাই না? আপা মুসকি মুসকি হাসতেছে। আপনার সংসারে কোনো ছেলে সন্তান নিছেন এখন না নিবেন?
না আসলে এখনো নেই নেই এই কারণে নেই নেই যেহেতু ওর নয়টা সন্তান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এটা পর আর আপন বলে না, সন্তান তো সন্তানই।
না, যেহেতু আপনি এখন সংসার করছেন, প্রত্যেকটা নারীর থাকে মা হবে, আপনার এমন ইচ্ছা নাই?
না, ইচ্ছা আছে, আল্লাহ যখন দিবে তখনই।
মানে সন্তান নেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, যেহেতু যেগুলো আছে এগুলো এখন ছোট ছোট, এখন আমি আসছি, আসার পরে এগুলার একটু হাতে নাতে নিয়ে মানুষ করি, তারপরে দেখা যায় আল্লাহ দিলে তো অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, আপনি কি, আপনি যখন তাকে, সে আপনাকে বিয়ের প্রস্তাব দিল, তখন আপনি তার জীবনের কথা শুনছেন যে সে এর আগে ছয়টা বিয়ে করছে, আপনারা সাত নাম্বার বউ, এখন আপনারা রেখে আরেকজনের বিয়ে করবো কিনা?
আসলে এটা কি বিশ্বাসের পার, এমন আছে অনেকে দশটা বিয়ে করে, করার পরে রাখে, কিন্তু পরে লাস্টেরটাই কিন্তু থাকে, পরে কিন্তু আর করে না।
হুম।
তবে আমার বিশ্বাস যতটুকু আছে, সাতটা কেমন ছিল সেটা তার বলতে পারবো না, এরই দোষ না কারই দোষ তার তার আমি জানি না, কিন্তু আমি যেই কয়দিন দেখছি আমি তার ভালোটাই দেখছি। তবে আমার বিশ্বাস ও এরকম কাজ করবে না।
তার মানে আপনার, আপনার মনে হচ্ছে আপনার ভালোবাসা দিয়ে তাকে ধরে রাখতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, কেননা আমার বিশ্বাস যে সে যে জায়গায় ছিলাম আমি নরকে ছিলাম, যে মানুষটাকে নরকের থেকে আইনা আমাকে এত সুন্দর একটা জীবন দিতে পারে, আমাকে ভালোবাসতে পারে, তাহলে তো সে আমাকে বিয়ে করার পর ওদিকেও পাড়া দেওয়া বন্ধ করে দিয়েছে, যে জায়গাটা যাইতো ওই জায়গায় আর যায় না। তো সে মানুষটা যে দ্বিতীয়বার আবার যে আমাকে রেখে বিয়ে করবে এটা কখনো করবে না।
আসলে কি ভাই, মানুষ জীবনে ভুল করে, দোষ করে, অপরাধ করে, জানে করে না জানে করে।
হুম
আমি হয়তো করছি, আসলে আমি তার ভালোবাসা পেয়ে সব ভুলে গেছি। আমি এখন ভালো হতে চাই, আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন, আর যেন ওই ধরনের জগতে না যেতে হয়, আর যেন কোনো মেয়ের ক্ষতি আমার দ্বারাই না হয়, আসলে আপনারা দোয়া করবেন।
হুম হুম।
আর তার ভালোবাসা যেন চিরজীবন, যতদিন বেঁচে আছি আমি যেন তার ভালোবাসাটা পাই, বা আমি যেন তাকে ভালোবাসতে পারি।